আপনি কি জানেন, এই পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ জীবনের সবচেয়ে বড় ভুলটা করে শুধু একটা শব্দ বলতে না জানার কারণে? না, হ্যাঁ, ঠিকই শুনেছেন। মানুষজন ভাবে সবার মন ভাঙলে নাকি সম্পর্ক নষ্ট হয়, কিন্তু সত্যিটা হলো যে এখানে আপনি সবাইকে খুশি করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলছেন, সেখানেই আপনার জীবন থেমে যাচ্ছে। আজ দিগন্তের ডাকের এই অডিও বুকে আমি আপনাকে এমন এক শক্তি শোনাবো যেটা শিখে গেলে আপনি নিজের সীমা রক্ষা করতে পারবেন, চাপ থেকে মুক্তি পাবেন, আর কেউই আপনার মনের দরজা ভেঙে ঢুকতে পারবে না। একবার মন দিয়ে শুনুন, হয়তো আজকের এই কয়েক মিনিট আপনার পুরো ভবিষ্যতের সিদ্ধান্ত বদলে দিতে পারে। জানেন, জীবনে একটা সময় আসে যখন আমরা নিজের অজান্তেই এমন সব দায়িত্ব নিতে শুরু করি যা আমাদের নেওয়ার কথা ছিলই না। কেউ সাহায্য চাইল, আমরা হ্যাঁ। কেউ অতিরিক্ত কিছু চাপিয়ে দিল, আমরা হ্যাঁ। কেউ নিজের কাজ আমাদের দিয়ে গেল, তারপরেও আমরা হ্যাঁ। অথচ বুকের ভেতর থেকে চিৎকার করে মন বলছিল, না বলো, এটা তোমার দায়িত্ব না, নিজেকে বাঁচাও। কিন্তু আমরা বলতে পারিনি। কেন পারিনি জানেন? কারণ ছোটবেলা থেকেই আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, ভদ্র হতে হলে সবাইকে খুশি করতে হবে, নিজের কথা আগে বলা মানে নাকি স্বার্থপর হওয়া। অথচ সত্যিটা সম্পূর্ণ উল্টা। আমি আপনাকে একটা গল্প বলি। রিফাত নামে এক ছেলে ছিল। সবাই তাকে পছন্দ করত, কারণ সে সবার পাশে দাঁড়াতো। কেউ ডেকেই দিলেই সে ছুটে যেত। কেউ তাকে রাত বারোটায় ফোন করলেও সে হ্যাঁ ভাই আসছি বলে বেরিয়ে যেত। আশ্চর্য বিষয় হচ্ছে, রিফাত নিজের জন্য কিছুই করতে পারত না। তার নিজের কাজ, নিজের লক্ষ্য, নিজের শান্তি সব সময় পিছিয়ে যেত শুধু অন্যের হ্যাঁ ভাই একটু লাগবে কথাটার জন্য। একদিন সে বুঝল, সে আসলে অন্যের জীবনকে সাজাতে সাজাতে নিজের জীবনটাই এলোমেলো করে ফেলেছে। একদিন রিফাতের এক বন্ধু তাকে বলেছিল, তুই না সবার কাছে অনেক ভালো, কিন্তু নিজের কাছে খুব খারাপ। কথাটা শুনে রিফাত থমকে গিয়েছিল, কারণ এটাই সত্যি। মানুষকে খুশি করতে করতে সে নিজের ভেতরের মানুষটাকে হারিয়ে ফেলেছিল। তার নিজের সীমা নেই, নিজের জন্য সময় নেই, নিজের সিদ্ধান্তের উপর তারই কোনো নিয়ন্ত্রণ নেই। এখানে দিগন্তের ডাক পরিবারের শ্রোতা হিসাবে আপনিও হয়তো নিজের জীবনে এরকম দৃশ্য দেখেছেন, যেখানে আপনি নিজের কষ্ট লুকিয়ে রেখে অন্যদের হাসি ফুটানোর চেষ্টা করেছেন। আর এই জায়গাটাই বদলাতে বইটা আমাদের প্রথম যে শিক্ষা দেয় তা হলো, নিজেকে আগে মূল্য দিন। আপনি যদি নিজেকে বাঁচাতে না পারেন, তবে কাউকে সত্যিকারের উপকার করতেও পারবেন না। সবচেয়ে বড় কথা, না বলা মানে রূঢ়তা না, বরং নিজের সীমার প্রতি সম্মান দেখানো। আপনি যখন কাউকে বলেন এটা আমি এখন করতে পারবো না, তখন আপনি স্বার্থপর নন, আপনি সুস্থ। কেন জানেন? কারণ আপনার সময়, আপনার শক্তি, আপনার মানসিক শান্তি সব কিছুর একটা সীমা আছে এবং সেই সীমাটাকে রক্ষা করার অধিকার আপনার আছে। মানুষ যখন আপনাকে কোনো কাজের বোঝা দিতে চায়, সেটা নিতে আপনার বাধ্যতা নেই। নিজের জীবনের নিয়ন্ত্রণ আপনি যেদিন নিজের হাতে নেবেন, ঠিক সেদিন থেকে মানুষ আপনাকে আগের মতো ব্যবহার করা বন্ধ করবে, কারণ তারা পরিষ্কার বুঝতে পারবে আপনার একটা সীমা আছে আর সেই সীমা লঙ্ঘন করা যাবে না।
আরও একটা ব্যাপার মনে রাখবেন, আপনি যদি সবসময় হ্যাঁ বলেন, মানুষ আপনাকে প্রয়োজন মনে করবে, কিন্তু সম্মান করবে না। কিন্তু আপনি যখন সঠিক সময় না বলতে শিখবেন, তখন মানুষ আপনার সীমাকে, আপনার উপস্থিতিকে, আপনার সময়কে সম্মান করতে বাধ্য হবে। কারণ মানুষ শুধুই সেই দরজাকে সম্মান করে যেটা সবসময় খোলা থাকে না। এখন একটু আপনার নিজের জীবন নিয়ে ভাবুন। কতবার আপনি এমন কিছু করেছেন যা আপনার করা উচিত ছিল না, কিন্তু আপনি করেছেন শুধু কাউকে কষ্ট দিতে চাননি বলে। কতবার আপনি নিজের মনকে চুপ করিয়ে অন্যের সুবিধার জন্য সময় দিয়েছেন। কতক্ষণ আপনার শান্তি অন্যের চাহিদার জন্য বিসর্জন দিয়েছেন। দেখুন, আপনি ভুল কিছু করেননি, কারণ আপনার মন ভালো, আপনি অমায়িক, আপনি সাহায্য করতে চান। কিন্তু এর মানে এই নয় যে সবাইকে সন্তুষ্ট করার দায়িত্ব আপনার উপর থাকবে। এই যে আজ আপনি দিগন্তের ডাকের এই ভিডিও শুনছেন, এটাও একটা প্রমাণ যে আপনি নিজেকে বদলাতে চান, আপনি নিজের মানসিক শান্তিকে গুরুত্ব দিচ্ছেন। আপনি চান নিজের সীমা তৈরি করতে, নিজের জীবনকে নিজের মতো সাজাতে, নিজের সিদ্ধান্ত নিজের হাতে নিতে। আর বইটা আমাদের শেখায়, জীবনের প্রথম পরিবর্তন শুরু হয় একটা ছোট সাহসী সিদ্ধান্ত থেকে। আর সেই সাহসী সিদ্ধান্ত হলো, আমি আর কাউকে আমার উপর অযথা চাপ নিতে দেব না। আপনি যখন নিজের জায়গায় দৃঢ়ভাবে দাঁড়াতে শিখবেন, তখন দেখবেন আপনার জীবনই বদলে যাবে। এই পুরো বইয়ের মূল কথা এখন থেকেই শুরু। আপনি সবার জন্য ভালো হলে ভালো, কিন্তু নিজের জন্য ভালো হওয়া আরও জরুরি। কারণ পৃথিবীকে আপনি তখনই কিছু দিতে পারবেন যখন আপনি নিজের ভেতরটা শান্ত, শক্তিশালী, স্থির এবং পরিষ্কার রাখতে পারবেন। আর না বলা সেই শান্তির প্রথম ধাপ। সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে, কথা হবে। আর সেই সতর্কবাণীর মধ্যে একটি হলো মানুষকে না বলা। তাকে না বলা মানে পৃথিবীকে না বলা নয়, না বলা মানে নিজেকে ভালোবাসা। আজ আমি বিদায় নিচ্ছি, বাই বাই।
জীবনের একটা সময় আসে যখন আমরা বুঝতে পারি আমরা না বলতে পারি না বলে শুধু অন্যটাই সুবিধা নিচ্ছে না, নিজেদের জীবনও ধীরে ধীরে আমাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে। আজকের এই পর্বে আমরা একদম অন্য একটি দিক নিয়ে কথা বলবো, যেটা খুব কম মানুষ বোঝে। না বলা মানে কখনোই সম্পর্ক নষ্ট হওয়া নয়, বরং সম্পর্ককে সুস্থ রাখা। এটা এমন এক সত্য যা অনেক মানুষ পুরো জীবনেও বুঝতে পারে না। আমরা অনেকেই মনে করি না বললে হয়তো মানুষ রেগে যাবে, দূরে সরে যাবে, আমাদের ভুল বুঝবে। কিন্তু বাস্তবে কি ঘটে জানেন? যখন আপনি সবসময় হ্যাঁ বলেন, মানুষ আপনাকে স্বাভাবিকভাবে নিতে শিখে যায়, আপনার গুরুত্ব কমে যায়, আর সেই সম্পর্কের ভারসাম্য হারিয়ে যায়। আমি একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি। ফরিহা নামের এক মেয়ে ছিল, অত্যন্ত মেধাবী, কিন্তু তার একটা বড় সমস্যা ছিল, সে কাউকে না বলতে পারত না। কলেজে বন্ধুদের অ্যাসাইনমেন্ট করা থেকে শুরু করে বাড়িতে আত্মীয়দের ছোটখাটো কাজ, সব কিছু সেই করত। ধীরে ধীরে সে দেখল যে তার নিজের পড়াশোনা পিছিয়ে যাচ্ছে, নিজের মন খারাপ বাড়ছে, আর সবচেয়ে বড় কথা, তার নিজের পরিবারও মনে করছে যে সে সব কিছুই সামলে নেবে। একদিন ক্লান্ত হয়ে কান্না করতে করতে সে বলেছিল, আমি এমন কি ভুল করেছি যে সবাই আমার উপর সবকিছু চাপিয়ে দিচ্ছে?
উত্তরে তার মা বলেছিলেন, তুই ভুল কিছু করিসনি, কিন্তু কখনই নিজের সীমা বোঝাতে শেখাসনি। এটাই আসল কথা। মানুষ আপনার মুখের অভিব্যক্তি দেখে না, আপনার ক্লান্তি দেখে না, আপনার না বলা কষ্ট দেখে না। মানুষ শুধু দেখে আপনি কাজটা করে দিয়েছেন, তাই তারা আরও কাজ আশা করে। কিন্তু আপনি যখন ধীরে ধীরে সীমা তৈরি করতে শুরু করবেন, তখন বুঝতে পারবেন সম্মান নিজেকে থেকেই শুরু হয়। আপনি নিজের সময়, নিজের অনুভূতি, নিজের শক্তির মূল্য দিলে অন্যরাও সেটা দিতে বাধ্য হবে। এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। না বলা মানে কেউ আপনাকে ভুল বুঝবে, কিন্তু যে মানুষ সত্যিকারে আপনাকে ভালোবাসে, আপনাকে সম্মান করে, সে আপনার নাকে অপমান মনে করবে না, বরং সে বুঝবে যে আপনি আপনার সীমা রক্ষা করছেন। আর যে সম্পর্কটা শুধু আপনার হ্যার ওপর দাঁড়িয়ে আছে, সে সম্পর্ক কখনই আসলে সম্পর্ক ছিল না, তা ছিল শুধু ব্যবহার। আপনি যত দ্রুত এটা বুঝবেন, তত দ্রুত আপনার মানসিক শান্তি ফিরে আসবে। এখন প্রশ্ন আসে, না বলার পর কি হয়? অনেকে ভাবে না বললে সম্পর্ক ভেঙে যাবে। আমি বলছি, না বললে সম্পর্ক ভাঙলে সেটা থাকার মতো সম্পর্কই ছিল না। বরং আপনি নিজের জীবনে এমন মানুষদের জায়গা তৈরি করবেন যারা আপনার সীমা বোঝে, আপনাকে সম্মান করে, আপনাকে মানুষের মতো দেখে। আপনি কোনো রোবট নন যে সবার কথা শুনে চলবেন। আপনার অনুভূতি আছে, আপনার ক্লান্তি আছে, আপনার লক্ষ্য আছে। আর সেই লক্ষ্য পূরণ করতে গেলে আপনাকে নিজের জীবনের চালকের আসনে থাকতে হবে। আমরা একটা ভুল করি, আমরা মনে করি অন্যদের খুশি করলে আমরা ভালো মানুষ। কিন্তু সবচেয়ে ভালো মানুষ সেই যে নিজের শান্তি রক্ষা করে, নিজের জীবনকে সঠিক পথে রাখে, নিজের ভেতরের মানুষটাকে আগলে রাখে। আপনি নিজের প্রতি যত বেশি সৎ হবেন, তত বেশি শক্তিশালী হবেন। নিজের প্রতি অন্যায্য হয়ে কাউকে খুশি রাখা, এটাই আসল অন্যায়। আপনি নিজের প্রতি যত খারাপ আচরণ করবেন, মানুষ তত খারাপ আচরণ করবে। আরও একটা সত্য বলি, একবার আপনি না বলা শুরু করলে প্রথম কয়েকদিন মানুষ অবাক হবে, কিছু লোক হয়তো রাগও করবে, কিন্তু ধীরে ধীরে তারা অভ্যস্ত হয়ে যাবে। তারা বুঝে যাবে যে আপনি আর আগের মতো নন, আপনি নিজের সীমা রক্ষা করতে জানেন। আপনি যখন নিজের শক্তির জায়গায় দাঁড়াতে পারবেন, তখন দেখবেন মানুষ আপনাকে আগের চেয়ে বেশি সম্মান করতে শুরু করেছে। পরিশেষে একটা কথা, জীবনটা আপনার, সময়টা আপনার, মানসিক শান্তিটাও আপনার। আপনি যদি নিজের জীবনের জন্য না দাঁড়ান, কেউ দাঁড়াবে না। না বলা শিখুন সুন্দরভাবে, শিখুন সম্মান রেখে, কিন্তু দৃঢ়ভাবে। কারণ আপনি যদি নিজের ভেতরের মানুষটাকে রক্ষা করতে না পারেন, তাহলে কোনো সম্পর্কই আপনাকে খুশি করতে পারবে না। নিজের জায়গা, নিজের শক্তি, নিজের সীমা, এসবের মূল্য আপনাকে প্রথমে দিতে হবে। আর আপনি যখন শুরু করবেন, তখনই আপনার জীবন সামনের দিকে এগোতে শুরু করবে। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা নিজের অজান্তেই এমন সিদ্ধান্ত নিই যেগুলো পরে গিয়ে আমাদের মানসিকভাবে পুড়িয়ে খায়।
অথচ সেই সিদ্ধান্তগুলোর পেছনে থাকে একটাই কারণ, আমরা অন্যদের হতাশ করতে চাই না। কিন্তু আজকের এই অংশে আমরা এমন একটি বাস্তব সত্য নিয়ে কথা বলবো যা the art of saying no বইয়ের সবচেয়ে শক্তিশালী শিক্ষা। নিজেকে আগে গুরুত্ব দিলে পৃথিবী আপনাকে গুরুত্ব দিতে শুরু করে। এটা শুধু কথার কথা নয়, বরং জীবনের এমন এক অদৃশ্য নিয়ম যা মানুষ বুঝতে পারলে তার জীবন বদলে যায়। সামির নামের ছেলেটি ছিল অত্যন্ত সৎ, শান্ত স্বভাবের, সবার বিপদে এসে দাঁড়াত। কিন্তু তার জীবন ধীরে ধীরে এমন জায়গায় পৌঁছালো যেখানে সে নিজের সময়, নিজের স্বপ্ন, নিজের শক্তি সবকিছু হারাতে শুরু করল। অফিসে তাকে বলা হলো, আজ একটু দেরি করে বসতে হবে। বন্ধুরা বলল, একটা কাজে একটু সাহায্য কর। বাড়িতে আত্মীয়রা বলল, তোকে বলছি কারণ তুই না বলিস না। সামিরের ভেতরে চলছিল ঝড়, কিন্তু মুখে সে একটাই কথা বলতো, ঠিক আছে। সে ভাবত, যা করি মানুষকে খুশি রাখতে পারি। কিন্তু রাতে বিছানায় শুয়ে যখন একা থাকত, তখন সে ভাবত, আমি নিজের জন্য কি করছি? এক রাতে তার পুরনো এক শিক্ষক তাকে বলে দিলেন, সামির, মানুষকে খুশি করতে করতে নিজের জীবন নষ্ট করছিস। মানুষ তোকে সম্মান করছে না, শুধু ব্যবহার করছে। সম্মান তখনই আসবে যখন তুই নিজের সীমা জানাবি। সামিরের মাথায় যেন বজ্রপাত হল। সেদিন প্রথমবার সে বুঝল, না বলতে পারা দুর্বলতা নয়, বরং এক ধরনের অপরাজেয় শক্তি। আর সেই শক্তি ব্যবহার না করলে কেউ আপনার মূল্য বোঝে না। একটা কথা মনে রাখবেন, আপনি যখন সবসময় হ্যাঁ বলেন, মানুষ ধরে নেয় আপনি সবসময়ই পারবেন। তারা নিজের সুবিধা অনুযায়ী আপনাকে ব্যবহার করবে, কিন্তু আপনার ক্লান্তি, বিরক্তি বা মন খারাপ তারা দেখবে না, কারণ তারা আপনাকে কখনো সেইভাবে শেখেনি। কিন্তু আপনি যখন একবার মাত্র দৃঢ়ভাবে বলবেন, এই মুহূর্তে পারছি না, তখনই মানুষ থমকে যায়। তারা বুঝতে শুরু করে, হ্যাঁ, ওনারও অনুভূতি আছে, সময় আছে, সীমা আছে। এখানে একটা জাদুকরী ব্যাপার আছে। আপনি যত বেশি নিজের সীমা তৈরি করবেন, আপনার ভেতরের শান্তি তত বাড়বে। কারণ আপনি তখন আর কারো দাস নন, আপনি নিজের জীবনের নিয়ন্ত্রক। নিজের সময় নিজের হাতে, নিজের শক্তি নিজের ইচ্ছায়। আর মানুষ তখন আপনাকে আগের চেয়ে অনেক বেশি সম্মান করতে বাধ্য হয়। এমনকি যারা আগে আপনাকে ব্যবহার করত, তারাও ধীরে ধীরে বুঝতে শুরু করে আপনি আর সেই পুরনো মানুষ নন। আরও একটা ব্যাপার আছে, না বলা মানে খারাপ হওয়া না। খারাপ সেই যে নিজের জীবন নষ্ট করে ফেলে অন্যদের খুশি রাখতে গিয়ে। আপনি যদি ক্লান্ত হয়ে পড়েন, চাপের নিচে ভেঙে পড়েন, রাতে ঘুম না হয়, মাথায় হাজার চিন্তা ঘোরে, তাহলে সেই হ্যাঁয়ের কোনো মূল্য থাকে না। কারণ সেই হ্যাঁ এসেছে কষ্ট থেকে, চাপ থেকে, ভয় থেকে, ভালোবাসা থেকে নয়। আপনি ভালো থাকলেই অন্যদের ভালো কিছু দিতে পারবেন। তাই নিজের প্রতি সৎ থাকা, নিজের শান্তিকে গুরুত্ব দেওয়া, এগুলো একদম জরুরি।
মানুষের একটা অভ্যাস আছে, যাকে সব সময় পাওয়া যায় তাকে মানুষ কখনো মূল্য দেয় না। কিন্তু যিনি নিজের অবস্থান স্পষ্ট রাখেন, তার সীমা পরিষ্কার, তাকে মানুষ কখনোই সহজে অবমূল্যায়ন করতে পারে না। আপনি যখন নিজের সীমা রক্ষা করবেন, তখন পৃথিবী আপনাকে আরও শক্তিশালী দেখবে। আর যখন পৃথিবী আপনাকে শক্তিশালী দেখবে, তখন আর কেউ আপনার উপর নিজের চাওয়া চাপিয়ে দিতে পারবে না। আপনি হয়ে উঠবেন নিজের জীবনের পরিচালক, অন্য কারো স্ক্রিপ্টে অভিনয় করা মানুষ নন। আজকের এই অংশের মূল কথা হল, নিজেকে সম্মান দিন, তবেই অন্যরা আপনাকে সম্মান করবে। আপনি যদি নিজের সময়কে মূল্য না দেন, মানুষ তো সেটাকে অমূল্য বলে মনে করবে না। আপনি যদি নিজের শক্তিকে রক্ষা না করেন, মানুষটা সেটাকে অপচয়ই করতে থাকবে। আর আপনি যদি নিজের সীমা না জানান, মানুষ সবসময় ধরে নেবে আপনি সবসময়ই পারবেন। জীবন খুব ছোট, কিন্তু চাপ, দায়িত্ব, লোকের প্রত্যাশা এগুলো খুব বড়। তাই আপনাকে শিখতেই হবে কখন ক্লান্ত, কখন ব্যস্ত, কখন বিশ্রাম দরকার এবং কখন না বলা দরকার। কারণ আপনার শান্তি যদি আপনি নিজে রক্ষা না করেন, পৃথিবীতে কেউই সেটা করে দেবে না। তাই নিজের অস্তিত্বকে গুরুত্ব দিন, নিজের ভেতরের মানুষটাকে আগলে রাখুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি যা অনুভব করছেন সেটাকে হেলাফেলা করবেন না। নিজের সত্যিকারের অনুভূতি প্রকাশ করতে শেখেন। মানুষ যা ভাববে ভাবতে দিন, আপনার জীবন আপনার, তাদের নয়।
জীবন কখনোই শুধু অন্যকে খুশি রাখার জন্য তৈরি নয়। এই সত্যটা আমরা খুব দেরিতে বুঝি। The art of saying no বইয়ের আরেকটি গভীর শিক্ষা হল, মানুষকে না বলতে শেখা মানে সম্পর্ক নষ্ট করা নয়, বরং সম্পর্কগুলোকে সত্যি সত্যি আরও পরিষ্কার, আরও স্বাস্থ্যকর করে তোলা। কারণ কোনো সম্পর্কের ভেতরে যদি চাপ থাকে, ভয় থাকে, বাধ্যবাধকতা থাকে, সেটা কখনোই টেকে না। আজকের এই অংশে আমরা এমন কিছু বাস্তব সত্য নিয়ে কথা বলবো যা আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে, যদি আপনি মন দিয়ে গ্রহণ করেন। একটি ছোট্ট গল্প বলি। মাহি নামের একটি মেয়ে ছিল, খুব চুপচাপ। সবার কাজ সামলে দিত, কখনো কাউকে কষ্ট দিতে চাইত না। অফিসে সবাই তাকে বলতো, তুই তো পারবি, এটা করে দে। সে হ্যাঁ বলতো। বন্ধুরা বলতো, একটু সাহায্য কর। সে হ্যাঁ বলতো। পরিবারও ধরেই নিয়েছিল মাহি কখনো না বলে না। একদিন মাহি নিজের জন্মদিনে নিজের জন্য সামান্য একটু সময় চাইল, কিন্তু সেদিনও তাকে বলা হলো, এই এই একটা কাজটা করে দে, তোরই তো সহজ হবে। মাহি হাসি মুখে ঠিক আছে বলল, কিন্তু ভেতরে তার হাজারটা কষ্ট জমে থাকল। সেই রাতে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করল, আমি আসলে কার জন্য বাঁচছি? নিজের জন্য, নাকি সবার চাহিদা পূরণ করার জন্য? ঠিক সেই মুহূর্তে সে বুঝল, মানুষকে অপরাধ বোধের ভয় দেখিয়ে দরকার ছাড়াই আমাদের হ্যাঁ কথাটা বের করিয়ে নেয়। আর আমরা ভাবি না বললে হয়তো সম্পর্ক নষ্ট হবে। কিন্তু সত্যি হলো, যে সম্পর্ক না শুনতে পারে না, সেটা কখনোই সত্যিকারের সম্পর্ক নয়। কারণ যে মানুষ সত্যিকারের আপনাকে ভালোবাসে, সে আপনার ক্লান্তি বুঝবে, আপনার সময় বুঝবে, আপনার ক্ষমতা বুঝবে এবং আপনার সীমা সম্মান করবে।
কিন্তু যিনি নিজের সুবিধা ছাড়া কিছু বোঝেন না, তিনি আপনার হ্যাঁকে অধিকার ভেবে নেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। মানুষকে না বলা মানে আপনি কঠিন বা রুক্ষ হয়ে যাচ্ছেন না, বরং আপনি নিজের জীবনের দায়িত্ব নিচ্ছেন, নিজের ওপর দরজা খুলে দিচ্ছেন না যাতে সবাই এসে তাদের সুবিধা মতো আপনাকে চালিয়ে নিতে পারে। আপনার সময়ের মূল্য আছে, আপনার শক্তির মূল্য আছে, আপনার মানসিক শান্তির মূল্য আছে। এগুলো আপনি না বুঝলে কেউ অন্য কেউ এসে এগুলো রক্ষা করবে না। আপনি যখন পাকাভাবে বলতে শুরু করবেন, আমি এখন এটা করতে পারছি না, তখন মানুষ একটু অবাক হবে, কেউ কেউ মন খারাপও করবে, কিন্তু ধীরে ধীরে সবাই বুঝবে আপনি আর আগের মতো নন। আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়েছেন। আর বিশ্বাস করুন, আপনি যখন নিজের সীমারেখা তৈরি করবেন, তখন আপনার আত্মবিশ্বাস আগের চেয়ে দশ গুণ বেড়ে যাবে। আপনি আর ফাঁকা হয়ে যাবেন না, দুর্বল অনুভব করবেন না, নিজের মধ্যে একটা শক্তির মতো অনুভূতি জাগবে, যা আপনাকে প্রতিদিন আরও সচেতন, আরও দৃঢ়, আরও শান্ত করবে। মানুষ সবসময়ই এমনটাই করে, যাকে সহজে পায় তাকে মূল্যহীন ভাবে, আর যিনি নিজের অবস্থান স্পষ্ট রাখেন তাকে সম্মান করতেই হয়। আপনার না বলার শক্তি আপনাকে সেই সম্মান এনে দেবে। আর এই শক্তি একবার আয়ত্তে এলে দেখবেন আপনার সম্পর্কগুলো আরও ভালো হচ্ছে, কারণ এখন মানুষ জানে আপনি জোর করে কিছু করেন না, আপনি যা করেন মন থেকে করেন। আপনার হ্যাঁ আর স্বয়ংক্রিয় নয়, এটা এখন মূল্যবান। আজকের অংশের মূল কথা হলো, নিজেকে শোনা শুরু করুন। নিজের ক্লান্তি, নিজের অনুভূতি, নিজের সীমা, এগুলোকে ছোট করে দেখবেন না। আপনি মানুষ, কোনো মেশিন নন। আপনারও বিশ্রাম দরকার, শান্তি দরকার, নিঃশ্বাস নেওয়ার জায়গা দরকার। আপনি যদি সবার প্রত্যাশার পাহাড় নিজের ওপর চাপিয়ে রাখেন, তাহলে একদিন এসে সেই পাহাড়ই আপনার জীবন ভেঙে ফেলবে। তাই নিজেকে গুরুত্ব দিন, নিজের জীবনের দায়িত্ব নিন এবং আপনার সময়, শক্তি, মানসিক শান্তি, এই সব কিছুর ওপর নিজের অধিকার স্থাপন করুন।
এই পর্যন্ত যদি মন দিয়ে শুনে থাকেন, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, The Art of Saying No শুধু একটি বই নয়, এটা আপনার নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার পথ। আমরা অনেক সময় ভাবি সবাইকে খুশি রাখলে নাকি জীবন সহজ হয়ে যায়, কিন্তু সত্যিটা হলো নিজেকে গুরুত্ব না দিলে কোনো সম্পর্কই টেকে না। আর আপনি যদি আজ এই কয়েক মিনিটেই সত্যটা বুঝে থাকেন, তাহলে দিগন্তের ডাক থেকে আমার আপনাকে একটা ছোট অনুরোধ, নিজেকে আর কখনো অবহেলা করবেন না। আপনার সময়ের দাম আছে, আপনার শান্তির মূল্য আছে, আপনি সত্যিকারের সম্মানের যোগ্য। এখন আপনাদের কাছে আমার একটা ছোট্ট কথা আছে। এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও শক্তি দেয়, একটু হলেও দিশা দেখায়, তাহলে একটা লাইক দেবেন, কারণ আপনার সেই একটুকু লাইক আরও অনেক মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করে। কমেন্টে জানাতে পারেন কোন লাইনটা আপনাকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে। আর শেয়ার করলে বিশ্বাস করুন, হয়তো আপনার একটা শেয়ার কারোর জীবন পাল্টে দিতে পারে। আর অবশ্যই দিগন্তের ডাক চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন সন্ধে ছটায় আমরা নিয়ে আসি নতুন নতুন অনুপ্রেরণার ভিডিও, যেগুলো আপনার জীবনের পথচলাকে আরও পরিষ্কার, আরও শক্তিশালী করে তুলবে।
আর একটা কথা, আপনি যদি আজকের এই বই The Art of Saying No কিনতে চান বা আরও গভীরভাবে পড়ে নিজের জীবনে প্রয়োগ করতে চান, তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখান থেকে সহজেই কিনে নিতে পারবেন। আর আমাদের ব্যাকগ্রাউন্ডে যেটা কিউআর কোড দেখা যায়, এটা শুধুমাত্র আপনাদের সাপোর্টের জন্য। দিগন্তের ডাক টিমের কাছ থেকে যে কোনো সাহায্য বা আপডেট পেতে চাইলে ওখান থেকেও আমাদের সাথে যুক্ত থাকতে পারবেন। আমরা আপনার পাশে আছি, আপনাকে আরও ভালো করতে সাহায্য করার জন্যই। আর শেষে একটা গুরুত্বপূর্ণ কথা, আপনার এই সামান্য সাপোর্টই ভিডিওটাকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেয়। সত্যি বলছি, ভাইরাল হবার দরজা খুলে দেয়। আপনি যদি দিগন্তের ডাকের পাশে থাকেন, তাহলে আমরা একসাথে আরও অনেক মানুষের জীবনে পরিবর্তন আনতে পারব। দিগন্তের ডাক আপনাদের ভালোবাসা নিয়েই এগিয়ে যাচ্ছে আর প্রতিদিন আপনাদের কিছু নতুন শেখানোর চেষ্টা করছে। ধন্যবাদ হৃদয় থেকে আজকের এই সময়টা দিগন্তের ডাকের সাথে কাটানোর জন্য। আপনি ভালো থাকুন, শক্ত থাকুন আর নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নিন। এটাই আপনার প্রথম বিজয়।